আসসালামু আলাইকুম, welcome to Bongo I O T, Mastering আইওটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো এখন এক আরেকটা ইন্টারেস্টিং ফিচার আমরা দেখব। সো এটা আমরা একটা গাড়ি দেখতে পেলাম, যেটা আগেও বলছি যে অনেক কাস্টমাররা twenty four seven live streaming দেখতে চায় গাড়ি বন্ধ থাকা অবস্থাও, এবং গাড়ির ভিতরে কি হচ্ছে, বাহিরে কি হচ্ছে, থ্রি সিক্সটি ডিগ্রিতে কি হচ্ছে, সো সব কিছু দেখতে চায়। সো এটা একটা সলিউশন এবং এই ক্লাউড, এই স্ট্রিমিং আপনার ক্লাউডেও থাকছে, পাশাপাশি মেমোরি কার্ডেও থাকছে। মেমোরি কার্ডে যদি লস হয়ে যায়, that means আপনার যদি ড্যাশ ক্যাম যদি কেউ নিয়েও যায় অথবা এরকম কিছু করে, তাহলে কিন্তু আপনার ক্লাউডে এই টোয়েন্টি ফোর সেভেন সার্ভারে আপনার থাকছে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো যে মেমোরি কার্ড থেকেও আপনারা সরাসরি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যে কোনো ভিডিও আপনি দেখতে পাবেন, এছাড়া ক্লাউড থেকেও দেখতে পাবেন। সো আমরা যে ফিচার নিয়ে কথা বলছিলাম এর আগেতে, সো এর আগের ভিডিওতে, সো এভিডেন্স নিয়ে, সো এভিডেন্স আমরা তিন ধরনের, একটা হলো যে ভিডিও প্লেব্যাক, যেটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন আপনি সিলেক্ট করে পনেরো দিন এক মাসের ভিডিও আপনি দেখতে পাবেন দুই জায়গা থেকে। একটা হলো ক্লাউড থেকে দেখতে পাবেন, সার্ভার থেকে, আপনার অন প্রেমিসেস নিজস্ব সার্ভার থেকে, আবার দেখতে পাবেন বঙ্গো আইওটির সার্ভার থেকে, আবার দেখতে পাবেন মেমোরি কার্ড থেকে। আবার ভিডিও লাইব্রেরি, সো বিভিন্ন ধরনের অ্যালার্ট এবং নির্দিষ্ট যদি আপনি কাস্টমাইজ করে দিয়ে রাখেন যে এই সব এই ধরনের ভিডিও ভিডিও লাইব্রেরিতে আসবে, সেটাও লাইব্রেরিতে এসে জমা হচ্ছে। অ্যালার্ম, বিভিন্ন ধরনের অ্যালার্ম জমা হচ্ছে। সো এখানে আপনি ড্রাইভিং বিহেভিয়ারের পাশাপাশি ড্রাইভার অ্যানালাইটিক্স থেকে শুরু করে যত ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালার্ট আছে এখানে এই যে অ্যালার্মে এসে জমা হচ্ছে। সো আমরা যদি দেখি, এখানে জাস্ট কার্সরটা রাখলেই ভিডিওটা চলবে। সো আমরা একটু দেখার চেষ্টা, ওকে। সো যে বিষয়টা আমরা জানানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, সো এই ভিডিওটা আপনি অনেকভাবে আপনি শেয়ার করতে পারবেন। একটা হলো ড্রাইভার পুশ, that means আমাদের ড্রাইভার অ্যাপ্লিকেশন আছে, এই ইন্টেলিজেন্ট ভিডিও টেলিমেট্রিক্সের ড্রাইভার অ্যাপ্লিকেশন আছে। সো ইন ক্লিক করেন, ক্লিক করে আপনি কোর্স নেম বলেন, তার বাংলাতে লিখলেন যে তোমার এই সমস্যা, রাইট? অ্যান্ড then আরও কিছু লিখে দেন তার তাকে কি কি করতে হবে, যে তোমাকে এইভাবে গাড়ি চালানো যাবে না, এটা করা যাবে না, অথবা আরও কিছু ইনস্ট্রাকশন যদি দিতে চান, তো সেটা দিয়ে কনফার্ম দিয়ে দিলে ড্রাইভারের অ্যাপ্লিকেশনে চলে যাবে। এই এবং ড্রাইভারের অ্যাপ্লিকেশনে তো যাবেই, পাশাপাশি এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে ড্যাশ ক্যাম আছে, ড্যাশ ক্যামেও চলে যাবে এবং ড্যাশ ক্যামে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে সেফ জিপিটি এজেন্ট আছে, এজেন্টে তাকে শোনাবে যে আপনার যে এই যে আপনার যে অ্যালার্টটা আসলো অথবা কোনো ডেঞ্জারাস কোনো ড্রাইভার বিহেভিয়ার কিছু কোনো অ্যালার্ট আসলো, সেটা ওই ড্রাইভারকে দুইভাবে শোনাবে। একভাবে হলো ড্রাইভারের অ্যাপ্লিকেশনে, আর আর হলো যে ডিভাইসের মধ্যে, that means the artificial intelligence যে ড্যাশ ক্যাম আছে, এই ড্যাশ ক্যামের যেহেতু লাউড স্পিকার আছে এবং এই ফ্যাসিলিটি আছে, সো এই ড্যাশ ক্যামের থেকেও ড্রাইভারকে শোনাবে এবং ড্রাইভার ডিস্ট্রাকশন হবে না। যে ফোন করলে ড্রাইভার ডিস্ট্রাকশন হয় এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য এই ফ্যাসিলিটিটুকু আমরা এখানে দিয়েছি। আরও কিভাবে আমরা নিতে পারি, ধরেন কুইক শেয়ার। তো কুইক শেয়ারের মাধ্যমে আপনি একটা ক্লিক করলেন, ক্লিক করার মাধ্যমে কিউআর কোড জেনারেট করতে পারবেন। কিউআর কোডটা পাঠিয়ে দিলে, এটা কিউআর কোড পাঠালে কি হবে, একটা পাসওয়ার্ড আসবে। এই পাসওয়ার্ডটাও যদি আপনি শেয়ার করেন, তাহলে এই কিউআর কোড আপনি যে পাবে তাকে অবশ্যই সে পাসওয়ার্ডটা দিয়ে খুলতে হবে। অথবা আপনি কারো হোয়াটসঅ্যাপ অথবা আপনি কারো ইমেল অথবা পাঠিয়ে দিলেন একটা link, copy the link, link copy করলেন, করার পরে আমি এর আগে একটু কপি করে নিয়েছি। সো নেওয়ার পরে এখানে অবশ্যই একটা পাসওয়ার্ড ক্রিয়েট হয় এবং পাসওয়ার্ড ক্রিয়েট হওয়ার পরে আমি এই পাসওয়ার্ডটা যদি কপি করি অ্যান্ড আমি যদি চলে যাই, এরকম একটা লিঙ্ক ক্রিয়েট হবে। লিঙ্ক ক্রিয়েট হওয়ার পরে আমি জাস্ট এই সিকিউরিটির জন্য এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম, because এটা ভিডিও ভেরি সেন্সিটিভ। সো সবাইকে ভিডিও পাঠিয়ে দিলে আপনার সমস্যা হতে পারে গাড়ির। সো এই জন্য আমরা এই সিকিউরিটিটা, সিকিউরিটি লেভেল, অনেক ধরনের সিকিউরিটি লেভেল আছে, সেটা আমরা মেনটেন করি। দেন কনফার্ম, কনফার্ম করার পরে দেখেন কত সুন্দর আপনার গাড়ির যে ভিডিওটা, যে অ্যালার্টটা আসলো, ড্রাইভারকে পাঠালেন অথবা ফ্লিট ম্যানেজার কাউকে পাঠালো অথবা ডিস্ট্রিবিউশন হেডের কাছে পাঠালো, সো সবাই কিন্তু দেখতে পাচ্ছে যে সিকিউরিটির মাধ্যমে। এবং এটা কোনো মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন নাই, মোবাইল অ্যাপ্লিকেশন কারো কাছে থাকা লাগবে না। সো এরকম অনেক ধরনের এই যে চারটা ভিউ এর ভিডিও উনি দেখতে পাবে, চারটা ভিউ এর ভিডিও উনি দেখতে পাবে।
রাইট? সো এরকম অনেক ইন্টারেস্টিং ফিচার আছে এবং ইন্টারেস্টিং সলিউশন আছে আমাদের কাছে, যে কারো যদি এরকম এই যে কলিশন ওয়ার্নিং হচ্ছে, তো এরকম অনেক ধরনের অভিনব সলিউশন আছে এবং ফিচার আছে যেটা খুবই ইন্টারেস্টিং এবং ইন্টেলিজেন্ট ফ্লিট ম্যানেজমেন্টের জন্য প্ল্যাটফর্মে থাকা উচিত। সো আশা করি সবাই এই ফিচার দেখে কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন আমাদের Bongo IoT intelligent fleet management solution একই সাথে ইন্টেলিজেন্ট ভিডিও telematics সলিউশন কতটা এনহ্যান্স এবং কতটা ইউজার ফ্রেন্ডলি এবং কতটা সিকিউর। এবং আপনি যখন কোন কারো কোনো সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে ভিডিও telematics সলিউশন নেবেন, আপনি জিজ্ঞেস করে নিন আপনার ভিডিও কোথায় থাকছে, কোন সার্ভারে থাকছে, এই সার্ভার বাংলাদেশে কি না, এবং এই সিকিউরিটি কি, কিভাবে তারা আপনার সেন্সিটিভ ভিডিও সংরক্ষণ করছে। আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা অনেক সচেতন হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন আরেক কোনো ফিচার নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। ধন্যবাদ সবাইকে।